আর্য সিংহ রায় আজকেই আমি তোমাকে শেষ করে দিব, এমনটাই বলছে মেঘরাজ। হ্যাঁ বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের নতুন পর্বে এমনটাই দেখানো হয়েছে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা আর আর্য যেই পথ দিয়ে যায় সেই পথেই অটো চালিয়ে দেয়। তারপরেই দেখা যায় মেঘরাজ আর্যর দিকে তাকিয়ে হেসে হেসে বলতে থাকে, আর্য তো অজ্ঞান অবস্থায় রয়েছে। মেঘরাজ সাথে সাথেই আর্যকে সেখান থেকে নিয়ে যায়। আর মেঘরাজ অনেকটা হাসতে হাসতে বলতে থাকে, আর্য সিংহ রায় তোমার দিন শেষ, আমি তো তোমাকে আজকেই শেষ করে দেব, কিন্তু তোমাকে এইভাবে না, তিলে তিলে শেষ করব। আর ঠিক তখন অপর্ণা আর্য স্যারের গাড়িটাও দেখতে পায়। অটোওয়ালাকে তখন অপর্ণা বলে, দাঁড়ান। অপর্ণা আর্যর গাড়িটা দেখে যখন আর্যর গাড়ির দিকে এগিয়ে যায় এবং গাড়িতে উঠে দেখতে পায় না আর্যকে, কিন্তু অপর্ণা আসার আগেই তো মেঘরাজ আর্যকে নিয়ে চলে গেছে। তাহলে বন্ধুরা এখন কি হতে চলেছে? আর্যর এত বড় বিপদ থেকে কি অপর্ণা মেঘরাজকে ধুলাই করে আর্যকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে আনতে পারবে? তাহলে এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।